এশিয়ান হাইওয়েতে কন্টেনারের সাথে লরির মুখোমুখি সংঘর্ষ দীর্ঘক্ষণ কন্টেনারে আটকে থাকলো চালক ঘটনায় আহত চার একজনের আঘাত গুরুতর হওয়ায় তাকে জলপাইগুড়ি স্থানান্তরিত করা হয়েছে বুধবার রাতে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার সোনাখালী সংলগ্ন চামড়া গুদাম এলাকায় স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে এটি খালি লরি ধূপগুড়ির দিক থেকে গয়ের কাটার দিকে যাচ্ছিল সেই সময় ধূপগুড়িগামী একটি কন্টেনার সামনের গাড়িকে ওভারটেক করতে গেলে লরির সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে দুর্ঘটনার বিকট শব্দে আশেপাশের লোকজন ছুটে আসে খবর দেওয়া হয় পুলিশ এবং দমকল বাহিনীকে খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসে ধূপগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী পাশাপাশি ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসে দমকল কর্মীরা এদিকে দুর্ঘটনার জেরে দুটি গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় কন্টেনারে আটকে থাকে চালক স্থানীয় এবং পুলিশের চেষ্টায় দীর্ঘক্ষণ পর উদ্ধার করা হয় কন্টেনারের চালককে পরবর্তীতে লরির খালাসির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কর্তব্যরত চিকিৎসক জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করে দুর্ঘটনার জেরে এশিয়ান হাইওয়েতে যান চলাচল বন্ধ হয়ে যায় ব্যস্ততম এশিয়ান হাইওয়েতে ব্যাপক যানজট লেগে যায় পরবর্তীতে দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকে রাস্তা থেকে সরিয়ে নেওয়া হয় প্রায় দু ঘন্টার পর স্বাভাবিক হয় এশিয়ান হাইওয়েতে যান চলাচল পুলিশ সূত্রে খবর দুটি গাড়িকে আটক করা হয়েছে ঘটনার তদন্ত চলছে ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট আমাদের টিভি আমি এদিক থেকে যাচ্ছিলাম খালি গাড়ি আর ওদিক থেকে ট্যাঙ্কার গাড়িটা আবার তো পুরো খুবই স্পিড পাস করেছিল আর আমি গিয়ে যার বাঁচার দিয়ে বাইরে দিয়েছি তাও ওদের পেটে ঢুকছে না এসে ডাইরেক্ট এসে আমাকে মেরে ডান সাইডে মেরে আমাকে গাড়িকে ঠেলে